যুগে যুগে দেখবেন আপনারা, আমার নবীর জামানায় ছিল আবু জাহেল, মুসা নবীর জামানায় ছিল ফেরাউন। একদিন মুসা নবী আল্লাহকে ডাক দেয়া বলে, ও আল্লাহ সাল্লাম বলে, আল্লাহ ফেরাউন আমাকে এত জ্বালান জ্বালায়, কিন্তু আপনি এই ফেরাউনকে গজব দেন না কেন? আল্লাহ ডাক দেয়া বলে, রে মুসা, কিসের জন্য আমি এই ফেরাউনকে গজব দেই না জাননি? তার কারণ হইল চারটা কারণে আমি তাকে গজব দেই না। সংক্ষিপ্ত আকারে বলি। নাম্বার ওয়ান, আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরাউনকে কিসের জন্য গজব দেন না জানেননি? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, মুসা রে, ফেরাউন দুনিয়ার মধ্যে দিনের বেলা যতই বলক না কেন আমি খোদা, আমি খোদা, রাত্রের বেলা জঙ্গলের মধ্যে গিয়ে বলে, আল্লাহ এই মানুষগুলো আমাকে খোদা বললে আমার অনেক ভালো লাগে, আমি তো জানি আপনি খোদা। দুই নাম্বার কারণ, আল্লাহ বলে, মুসা জাননি কিসের জন্য আমি তাকে গজব দেই না? বলে, তোমার মাথার মধ্যে পাগড়ি আছে, তোমার মুখের মধ্যে দাড়ি আছে, তোমার পরনের মধ্যে জুব্বা আছে। ও মুসা, আমি ফেরাউনকে গজব দেই না, তা তোমার গায়ের মধ্যে যে পাগড়ি জুব্বা এগুলা আছে, তার পরনের মধ্যে এগুলা আছে, এর জন্য আমি তাকে গজব দেই না। তিন নম্বরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, ও মুসা, আমি ফেরাউনকে গজব দেই না কেন জাননি? ফেরাউনের বাড়ির মধ্যে গরিব অসহায় বাচ্চারা প্রতিদিন দুপুর বেলা খাবার খায়। খাবার খেয়ে বাচ্চাগুলো আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ যদি আপনি ফেরাউনকে ধ্বংস করে দেন তাহলে আমাদেরকে দুপুর বেলা খাবার খাওয়াইবে কে? চার নম্বরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, মুসা ফেরাউনকে আমি কিসের জন্য গজব দেই না জাননি? ফেরাউনের বাড়ির মধ্যে তার বৃদ্ধ মা আছে, একা একা গোসল করতে পারে না, কাপড় পরিধান করতে পারে না। ওই ফেরাউন দুনিয়ার মধ্যে যাই করে না কেন, রাত্রির বেলা বাড়ির মধ্যে গিয়ে মাকে নিজের হাতে গোসল দিয়ে কাপড় পরিধান করে খাওয়াইয়া দেয়। তার মা ডাক দেয়া বলেছে আমাকে, ও আল্লাহ, আপনি যদি আমার ফেরাউনকে ধ্বংস করে দেন আমার খেদমত কে করবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসাকে জানিয়ে দিলেন, এই চারটা কারণে আমি ফেরাউনকে গজব দেই না। তো মুসলমান, আমাদের আজকের এই পাগড়ি।